আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী।
পরম প্রিয়াকে নিয়ে যেমন চলছে জোর চর্চা, তেমন অনুপম রায়ও রয়েছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। অনুরাগীরা তাকে সান্ত্বনা দিয়ে নানা রকম লেখা লিখছেন ফেসবুকে। বন্ধু অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী পিয়া চক্রবর্তীকে বিয়ে করে নতুন জীবন শুরু করেছেন পরমব্রত চট্টোপাধ্যায়। এতেই সামাজিক ও গণমাধ্যমের পাতায় চলছে তুমুল সমালোচনা। নেটিজেনরা যেন এ বিয়ে কিছুতেই মেনে নিতে পারছেন না। তবে এই বিয়ের বিষয়ে অনুপম রায় আদৌ জানতেন কি না সেটা জানতে চান নেটিজেনরা। তিনজনেরই ঘনিষ্ঠ বন্ধু জনপ্রিয় অভিনেতা ঋতব্রত মুখোপাধ্যায় ভারতীয় গণমাধ্যমকে জানান, বিয়ের আগে অনুপম রায়কে জানানো হয়েছিল, কিন্তু কে জানিয়েছিলেন তা স্পষ্ট করেননি তিনি। অন্যদিকে দেরিতে হলেও প্রাক্তনের বিয়ে নিয়ে মুখ খুলছেন অনুপম রায়। তিনি বলেন, হ্যাঁ, শুনেছি বিয়ে হচ্ছে, তবে এ বিষয়ে সত্যিই কিছু বলতে চাই না। পরম কিংবা পিয়ার মধ্যে কেউ বিয়ের খবর জানিয়েছেন কিনা জানতে চাইলেন তিনি বলেন, না, আমাকে এই বিষয়ে কেউ কিছু জানায়নি। ভালোবেসে 2015 সালে বিয়ে করেন অনুপম ও পিয়া। এরপর 2021 সালের নভেম্বরে যৌথ বিবৃতির মাধ্যমে দাম্পত্য জীবনের ইতি টানেন তারা। গুঞ্জন রটেছিল পরমব্রত সঙ্গে পিয়ার পরকীয়ার সূত্র ধরে এই বিচ্ছেদ হয়। তখন পরম ও পিয়া প্রেমের বিষয়টি অস্বীকার করলেও গেল 27শে নভেম্বর বিয়ে করেন তারা। ঘরোয়া আয়োজনে সম্পন্ন হয় তাদের বিয়ের আনুষ্ঠানিকতা। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।